প্রকল্পের মালামাল না কিনে ঠিকাদারকে বিল পরিশোধের অভিযোগ উঠেছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের একটি প্রকল্পের পরিচালকের বিরুদ্ধে। পানির গুণমান পরীক্ষা ব্যবস্থাপনার প্রকল্পের ওই পরিচালক গ্লাস ওয়ার অ্যান্ড কেমিক্যাল সরবরাহের জন্য ৭ কোটি টাকার বেশি কার্যাদেশ দেয় মার্কস ট্রেডিং নামের একটি প্রতিষ্ঠানকে। কিন্তু মালামাল গ্রহণ না করে ঠিকাদারকে জুন মাসেই দুই দফায় ৫ কোটি ৮০ লাখ টাকা পরিশোধ করেন ওই প্রকল্প পরিচালক মুন্সী হাসানুজ্জামান। মাহবুব আজমির প্রতিবেদন।
সারা দেশে পানির গুণমান পরীক্ষার জন্য জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর গ্লাসওয়্যার অ্যান্ড কেমিক্যালস সরবরাহে ১৫ই মে কার্যাদেশ পায় মার্কস ট্রেডিং নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের পিএস কামালের যোগসাজশে ঘুষের বিনিময়ে ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজ দেন প্রকল্প পরিচালক মুন্সী হাসানুজ্জামান। অনুসন্ধানে জানা যায়, এই প্রকল্পের জন্য ৭ কোটি ১২ লাখ টাকার মালামাল কেনার কথা, কিন্তু কোনো মালামাল গ্রহণ না করেই গেল জুন মাসে দুই দফায় ৫ কোটি ৮০ লাখ টাকা ঠিকাদারকে দেন প্রকল্প পরিচালক।
আমি মাল বুঝে দিয়েছি, টাকা নিয়েছি। আমি ঠিকাদারি প্রতিষ্ঠানে, আমার সঙ্গে সম্পর্ক পিডির। আপনার যদি পিডি কি কিছু বলার থাকে আপনি কথা বলতে পারেন।
বৈশাখী টেলিভিশনের অনুসন্ধানের খবর পেয়ে প্রকল্প পরিচালক ও ঠিকাদারি প্রতিষ্ঠান তাড়াহুড়ো করে গেল ২০শে আগস্ট জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের মহাখালী সার্কেল অফিসের গোডাউনে কিছু মালামাল রেখে যায়। অথচ এসব মালামাল বুঝে নেয়ার কথা এই সংক্রান্ত কমিটির প্রধান ফিরোজ আলম চৌধুরীর, কিন্তু এ বিষয়ে তিনি কিছুই জানেন না বলে সাফ জানিয়ে দেন।
সে ফিডি তার ব্যাপার, আমরা জানি না এগুলি কিছু। আমার এখানে কিছু মালও আসে না, আমি জানি না কোন মাল কিসের মাল, এগুলি সম্পর্কে কিচ্ছু জানি না। এগুলি কি করতে চাই, এটা যিনি ফিডি যারা এর সাথে কাজ করে তারাই জানবে।
এসব অভিযোগের বিষয়ে প্রকল্প পরিচালক হাসানুজ্জামান ও জনস্বাস্থ্যের প্রধান প্রকৌশলীর সাথে বারবার যোগাযোগ করেও তাদের পাওয়া যায়নি। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।